আজকে দায়িত্ব পড়েছে আমার, মানে দায়িত্ব এটাই পড়েছে।
এ হাই, इधर तो देखो, इधर।
হ্যালো বন্ধুরা, মণিদীপা বাবাই দু হাজার তেইশ চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আবারও একটা নতুন ব্লগ নিয়ে আমি হাজির হয়ে গেছি। ভাই এসছে বলে কথা, কালকে তোমাদের দাদা ভাই পুরোপুরি ঘুরিয়েছে, আজকে দায়িত্ব পড়েছে আমার, মানে দায়িত্ব এটাই পড়েছে ওদের ইউনিটটার কাছ থেকে পুরোটা ঘুরিয়ে নিয়ে আসতে হবে ওকে। আর এই বাজার টাজার এখানে যেখানে আছে সেইখান থেকে ওকে আজকে ঘুরিয়ে নিয়ে আসতে হবে। আবার যে জায়গাগুলো যেগুলো একটু দূরে সেগুলো তোমাদের দাদাভাই নিয়ে ওকে ঘুরতে যাবে, আমি আর যাবো না বলেছি, কারণ কালকে আমার প্রচণ্ড মানে এই যে পুরো ঘোরাটাতে প্রচণ্ড আমার ধকল গেছে, মানে আমার শরীরের উপর দিয়ে যা অবস্থা হয়েছে হয়েছে। আর অ্যাকচুয়ালি আমার মাইগ্রেনের প্রবলেম আছে, তো এত গরম আমার একদম সহ্য হয় না, মানে একটু গরমে বেরোনো মানেই আমার মাথা যন্ত্রণা আরম্ভ হয়ে যায়। তো দেখো আমি রেডি হয়ে গেছি, আমার ভাইও রেডি হয়ে গেছে, সঙ্গে নিয়ে নিয়েছি একটা জলের বোতল, কারণ ভেতরে একটু অনেকটাই জায়গা তো, তো একটু ঘুরতে সময়ও লাগবে, ওই জন্য আমি বললাম একটা হালকা করে জলের বোতল নিয়ে নি, কারণ জল তেষ্টা পেলে তখন কি করবি, তাই জন্য জলের বোতল নিয়ে নিয়েছে। আর এই যে আমরা বেরাচ্ছি এখন, চলো।
তো দুজন মিলে দরজা লাগিয়ে নিচে চলে এসেছি, আর ও পিছন পিছন আসছে। অ্যাকচুয়ালি প্রথম ভেবেছি ইউনিটের মধ্যে যাব, তারপরে ভাইকে নিয়ে বাজারের দিকে যাব। তাই এই জন্য বাইরে বেরিয়ে দেখলাম হালকা একটু মেঘ উঠেছে, আর এখানে মেঘ উঠলে নতুন কিছু ব্যাপার নয়, হয়তো বৃষ্টি হবে না। তো আমি তারপরে কি করেছি, প্রথমে গেছি পুরো ইউনিটের দিকে। আর এই যে দেখো তোমাদের দাদাভাইয়ের কাছে যেতে হলে এই ইউনিটের আগে এইখানে একটা বিশাল বড় গরু রয়ে আছে, কিন্তু আজকে এই জায়গাটায় গরু দাঁড়ায়নি, নয়তো যদি আজকে গরু দাঁড়াতো বা ষাঁড় দাঁড়াতো আজকেও কিন্তু আমাদের সেদিক দিয়ে ঘুরে যেতে হতো। মানে ওর মানে আমি যেখানে ভিডিও করছি তার অপোজিট দিক দিয়ে একটা রাস্তা আছে, ওটা দিক দিয়ে ঘুরে যেতে হতো। এবার ওটা দিক দিয়ে ঘুরে গেলে জানো তো ইউনিটটা অনেকটা দূরে পড়ে যায়, আর এটা দিয়ে গেলে কি এই কাছে। কিন্তু এই সাইডে এসে দেখছি কতগুলো গরু আর ষাঁড় দাঁড়িয়েছে, কিন্তু এ পাশেরগুলো অতটা মারে না, আবার যে সেখানটায় কিন্তু ভীষণ মানে গুতিয়ে নিয়ে আসে এরকম একটা ব্যাপার। তো তারপরে এদের শিংগুলো দেখেছো কত বড় বড়। তো যাই হোক, তোমাদের দাদাভাইয়ের মেন গেটের কাছে চলে এসেছি। তবে এই মেন গেট থেকে ইউনিটটা কিন্তু আরেকটু ভেতরের দিকে, হয়তো ইউনিটের কাজ পর্যন্ত ভিডিও করতে পারবো না, দেখাতেও পারবো না, তবে ইউনিটে যাওয়ার আগে এই রাস্তাগুলো তোমাকে দেখাচ্ছি। এটা কিন্তু তোমাদের দাদাভাইয়ের ইউনিটের দিক নয়, এটা কিন্তু আরেকটা দিকে, মানে ইউনিটের ভিতরটা ঘুরে এসেছি, ওখানটার ভিডিও করা হয়নি, এটা আরেকটা দিক। তারপরে দেখলাম খুব মেঘ অন্ধকার হয়ে গেছে, তাই জন্য ভাইকে বললাম তুই চল বাড়ি যাই, তারপরে আবার পরে বেরাবো। তো তারপরে বাড়ি চলে এসেছিলাম, কিন্তু দেখো সন্ধ্যা সাতটা মতো হয়েছে, পুরো অন্ধকার হয়ে দেখেছো কীরকম মেঘটা হয়েছে অবস্থা। আর দিয়ে বলছি চল যাবো ফুচকা খাওয়াবো তোকে, নিয়ে চলে আসবো, এখানকার ফুচকা যদিও তুই ফার্স্ট টাইম খাবি। তো এখানে ফুচকা খাওয়ার কিন্তু অভিজ্ঞতাটা ওর কেমন হয়েছে সেটা তোমাদের একটু পরে বলছি। ফুচকা খেতে এসে যখন দেখি পুরো অন্ধকার হয়ে গেছে, আর এই যে দেখো পিছনে ভীষণ বালির ঝড় হচ্ছে, হয়তো অন ক্যামেরাতে বুঝতে পারছো না, বাট আমি তাকাতে পারছি না, এত পরিমাণ বালি উঠছে।
তো তারপরে এই যে দুজন, ও আজকে ফুচকা খাবে, আমি খাবো না, কারণ আমার একটু খেতে ইচ্ছা করছে না, কেন জানি না। তো ওকে ফুচকা খেতে দাঁড় করিয়েছিলাম, আর ফুচকা খেতে খেতে বৃষ্টি চলে এসেছে। তো ফুচকা খেয়ে আস্তে আস্তে পুরো ভিজে গেছে। আমি এই জন্য বললাম যে দশ টাকার মতো খা, আজকে আর খাওয়ার দরকার নেই, পরে নয়তো একদিন আসবি। আর এই যে দেখো কতটা পরিমাণ বৃষ্টি হচ্ছে, জোর বৃষ্টি হচ্ছে, সঙ্গে বাতাসও হচ্ছে। কিন্তু ও ফুচকা খাওয়ার পরে আমাকে বলছে, দিদি এই ফুচকাটা একদম বেকার ছিল, এখানকার ফুচকা ভালো নয়। সত্যিই কিন্তু যখন আমরা ওয়েস্ট বেঙ্গলের ফুচকা খাবো, এখানকার ফুচকা তোমাদের মুখেই লাগবে না। তো যাই হোক, তারপরে কিন্তু বাড়ি চলে এসেছিলাম, দেখেই বুঝতে পারছো, আর পুরো ভিজে গেছি। অনেকক্ষণ ওয়েট করেছি, বিশ্বাস করবে না, আটটা দশ পনেরো পর্যন্ত ওয়েট করেছি, তাও বৃষ্টি কমছে না, সঙ্গে জোর পরিমাণে বাতাসও হচ্ছে আর বাজও পড়ছে, তাই জন্য ছুটে ছুটে চলে এসেছি, আটজন ভিজে গেছি। আর তারপরে এই চোখটা দেখো, ওই যে ওয়াটার পার্ক থেকে আসার পর থেকে না এটা ফুলাই আছে, এখনও পর্যন্ত কমছে না, কেন কে জানে। আর দুদিনখানি ওয়েট করি, একদিনখানি হলো, আর দুদিনখানি ওয়েট করি, তারপর যদি কমে তো দেখা যাবে, না কমলে তখন ডাক্তারের কাছে যাওয়া যাবে। তো আজকে আর কোনো কিছু নয়, আজকে ব্লগটাকে এখানেই শেষ করছি বন্ধুরা। দেখা হবে নেক্সট কোনো ভ্লগে, নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজেদের শরীরের খেয়াল রেখো। বাই বাই বন্ধুরা।